আমরা আলট্রাসোনোগ্রাফি কেন করব? দেখুন, ওনার জয়েন্টটা অত বেশি ফুলা না, আমরা এখানে গর্ত আছে, পেরিপ্যাটেলার হলো যেটা বলি, এগুলো আছে, কিন্তু তো আমরা শিওর না যেটা ফুলা, কারণে হাঁটা এই পায়ের সাথে প্রায় সমান। কিন্তু আমরা যেইটা আলট্রাসোনোগ্রাফি করলাম, আমরা দেখতে পেলাম এখানে ফ্লুইড জমে আছে, খুব বেশি না, অল্প ফ্লুইড, যেটা বাহির থেকে হয়তো বোঝা যায়নি। এবং শুধু তাই না, এই জয়েন্টের সাইনোভিয়ামটা থিকেন্ড হয়ে গেছে, মোটা হয়ে গেছে। এগুলো কিন্তু আমরা আলট্রাসা এক্সরেতে দেখতে পাই না। তাই শুধু এক্স রে না দিয়ে এক্স রের পাশাপাশি আমাদেরকে জয়েন্টের আলট্রাসোনোগ্রাফি দিতে হবে। তাছাড়া দেখুন, এখানে দুইটা জয়েন্টের মাঝে এই যে হাড্ডির ক্ষয় দেখা যাচ্ছে, মাঝখানে যে মেনিসকাসটা, এটা এক্সরেতে আসে না। এখানে এই মেনিসকাসটা ডিজেনারেটেড হয়ে বাইরের দিকে বের হয়ে গেছে, যেটা আমরা এক্সরেতে দেখতাম না। তাই হাঁটু ব্যথায় শুধু এক্সরের পাশাপাশি আমাদেরকে এখন আলট্রাসাউন্ডও দিতে হবে, এটা আমি মনে করি।